This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
কিছু তো একটা নিশ্চয়ই আছে যে সন্দীপ ঘোষকে বারবার মাথায় হাত রাখা হচ্ছে। এত বড় কিছু কোনো প্রভাবশালী চাপ এখানে রয়েছে যে সেখানে মুখ্যমন্ত্রী নিজের সম্মানটাও রাখতে পারছেন না, সন্দীপ ঘোষকে প্রোটেক্ট করবার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। এটা বাঙালি হিসাবে, পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে খুব লজ্জা লাগছে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলার সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে, সেই তদন্ত ধামাচাপা দেওয়ার জন্য উনি উকিল থেকে শুরু করে কোটি কোটি টাকা রাজ্য সরকার মানে জনগণের ট্যাক্সের টাকা খরচ করে এই তদন্তটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
আজ সুপ্রিম কোর্ট যেভাবে উষ্মা প্রকাশ করেছে, যেভাবে জানিয়েছে, সেই নিয়ে কি বলবেন? যেভাবে
লজ্জার কথা, সুপ্রিম কোর্ট বলছে যে তিরিশ বছরের রাজত্বে আমরা এটা কখনো দেখিনি, পশ্চিমবাংলায় এইরকম একটা ঘটনাকে একজন মহিলা মুখ্যমন্ত্রী বন্ধ করার চেষ্টা করছে। এটা আমাদের কাছে লজ্জার। এবং স্ট্যাটিস্টিক দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাই কিছু করুক না কেন, আমাদের একটাই কথা, আমরা জাস্টিস চাইছি। কেন এদিক থেকে মাথা ঘোরানোর জন্য, চোখ ঘোরাবার জন্য এইসব লিখে কিচ্ছু হবে না। এবং সুপ্রিম কোর্ট বাংলার পুলিশ, বাংলার সরকার কাউকে বিশ্বাস করতে পারছে না।
গতকাল এবং আরজি করের সমস্ত রদবদল করা হয়েছে।
কিছু তো একটা নিশ্চয়ই আছে যে সন্দীপ ঘোষকে বারবার মাথায় হাত রাখা হচ্ছে। এত বড় কিছু কোনো প্রভাবশালী চাপ এখানে রয়েছে যে সেখানে মুখ্যমন্ত্রী নিজের সম্মানটাও রাখতে পারছেন না, সন্দীপ ঘোষকে প্রোটেক্ট করবার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন।
আরজি করে আবার অধ্যক্ষ বদল করা হয়েছে, এটা কি মনে করছেন যে
বিভিন্নভাবে অদল বদল করে জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু মানুষ এখনো স্ট্রিক্ট হয়ে আছে। আমরা জাস্টিস চাইছি, আমরা যত তাড়াতাড়ি সিবিআই তদন্ত করতে পারবে। খুব কষ্ট লাগছে যে যেটা এভাবে কলকাতা পুলিশ একের পর এক যে এভিডেন্সগুলো ছিল সেইগুলোকে একদম মানে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, তাহলে সিবিআই কিভাবে তদন্ত করবে, কার ওপর ভিত্তি করে তদন্ত করবে? সিবিআইও বলছে অপরাধের জায়গাটাকেও পাল্টে ফেলা হয়েছে, সেটা সুপ্রিম কোর্ট আজকে পর্যন্ত বলেছে। সিবিআইয়ের খুব অসুবিধা হচ্ছে যে কলকাতা পুলিশের যে তদন্ত, যে তথ্যগুলো ছিল সেই তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। তাহলে বলুন যে এরা তথ্য প্রমাণ লোপাট করতেই এক্সপার্ট আছে কলকাতার পুলিশ, তারা বিচার দিতে চাইছেই না।
আজ আপনাদের মিছিল আটকাতে জল কামান নিয়ে প্রস্তুত রয়েছে সেন্ট্রাল পার্কে কলকাতা পুলিশ, কি বলবেন?
সেদিন যদি ওই ভাঙচুর করতে যারা এসেছিল, ট্রাকে করে ট্রাক ট্রাক ভর্তি লোক এসেছিল, পুলিশের সামনে ভাঙচুর করে গেল, তাদেরকে যদি ধরতে পারতো সেই সময়, তাহলে কিন্তু সিসিটিভি ক্যামেরা তথ্য প্রমাণ মানে ধ্বংস করতে তারা পারতো না। সুতরাং মানুষের আওয়াজকে জল কামান দিয়ে বন্ধ করতে পারবে না। যত জল কামান দিয়ে বন্ধ করবে, মানুষের আওয়াজ আরও বেশি বেশি করে হবে। আজকে দেশ থেকে বিদেশে পর্যন্ত মানুষের আওয়াজ চলে গেছে।